ক্যাফের নাম সাইলো, মেয়েটির নাম যূথিকা। বড় রাস্তার মোড়ে তিনতলা একটি ভবনের তৃতীয় তলায় ক্যাফে। ভেতরে চামড়ায় মোড়ানো কমলা রঙের বেঞ্চ আর হলুদ রঙের টেবিল পাতা। মেয়েটি শ্যামলা, বাম দিকের কপালে একটা কাটা দাগ। বিকেলবেলা পশ্চিমের কাঁচ ভেদ করে ক্যাফের মেঝেতে একটা কমলা রোদ ছড়িয়ে থাকে। তখন কাউন্টারের ওপাশ থেকে মৃদু স্বরে সুবার্ট বাজে। মেয়েটির চুল কার্লি, হাতে চামড়ার হ্যান্ডব্যাগ। প্রতিদিন বিকেল পাঁচটায় মেয়েটি এসে বসে এই ক্যাফেতে। কোনার একটি নির্দিষ্ট টেবিলে এসে বসে। জানালা পথে নিচে রাস্তার ভিড়ের দিকে তাকিয়ে থাকে, প্রতীক্ষা করে। কখনো পনেরো মিনিট, কখনো বিশ মিনিট অপেক্ষা করতে হয় মেয়েটিকে। তখন সুদর্শন এক যুবক এসে বসে মেয়েটির পাশে। যুবকের পোলো শার্টের কলার উঁচু করা। যুবককে দেখে যূথিকার মুখ উজ্জ্বল হয়ে ওঠে। তারা কফি অর্ডার দেয়। যুবক ক্যাপাচিনো, যূথিকা লাতে। যুবক ও যূথিকা কথা শুরু করে। প্রথমটায় মৃদু স্বরে, কিন্তু কিছুক্ষণের মধ্যে যুবকের চাপা ক্রুদ্ধ স্বর শোনা যেতে থাকে। যূথিকাও তর্ক করে। আশেপাশের টেবিল থেকে দু একটি বিরক্ত দৃষ্টি ছুটে আসে, কিন্তু যূথিকা ও যুবকের কোনো দিকে ভ্রুক্ষেপ নেই। তারা তর্ক করে, তাদের চোখে ঘৃণা। এক পর্যায়ে ছেলেটি চামড়া মোড়ানো বেঞ্চ ঠেলে উঠে দাঁড়ায়। মেঝেতে উডল্যান্ডের মচমচ শব্দ ওঠে। ছেলেটি বেরিয়ে যায়। আরও মিনিট পনেরো বসে থাকে যূথিকা। তাকিয়ে থাকে বাইরের রাস্তার দিকে। তার চোখ ছলছল করে। এই সময় যূথিকার টেবিলের পাশে এসে দাঁড়ায় ইমরান। তাকে ডাকা হয়নি, তবু সে এসে দাঁড়ায়। ইমরান যূথিকাকে সান্ত্বনা জানায় না। সে আধ খাওয়া কফির মগ তুলে নেয় একটি ট্রেতে। যূথিকা সপ্রতিভ হয়, চোখ মোছে, বিল দেখে, ভ্যানিটি ব্যাগ হাতড়ে টাকা বের করে। টাকাটা ইমরানের ট্রের ওপর কালো চামড়ার মেনু বুকের ভাঁজে রেখে দেয়। ইমরান ভাঙতি টাকা ফেরত দিলে যূথিকা মেনু বুকের ভাঁজে টিপস রেখে চলে যায়। ইমরান টিপস পকেটে পুরে কাউন্টারের পেছনে একটা টুলে গিয়ে বসে। তখনও কমলা রঙের রোদ পড়ে যায়নি। পিয়ানোতে সুবার্ট বাজছে। মেয়েটি প্রতিদিন বিকেল পাঁচটায় আসে ক্যাফে সাইলোতে। পোলো শার্ট যুবকের জন্য অপেক্ষা করে, ঝগড়া করে, চোখ মোছে এবং বেরিয়ে যায়। কাউন্টারের পেছন থেকে ইমরান নিবিড়ভাবে দেখে এই দৃশ্য।
রাত সাড়ে নটায় ক্যাফে বন্ধ হয়। তখন পশ্চিমমুখ একটা বাস ধরে ইমরান আজিমপুর চলে যায়। সাততলার চিলেকোঠার ঘরে অনেক রাতে ঘুমিয়ে পড়ে সে। ঘুমিয়ে স্বপ্ন দেখে। স্বপ্নে সে একটি মেয়েকে ক্যাফের এক কোনায় চুপচাপ বসে থাকতে দেখে। মেয়েটি যূথিকা। এভাবে বেশ কিছুদিন যায়। সূর্য পশ্চিম দিকে হেলে পড়লে কমলা রঙের রোদ ছড়িয়ে পড়ে ক্যাফে সাইলোর মেঝেতে। মেয়েটি কাঁচের জানালা দিয়ে নিচে তাকিয়ে থাকে। তারপর একসময় ইমরানের ডিউটি আওয়ার পরিবর্তন হয়। সে সকালের শিফটে চলে গেছে। মেয়েটিকে তার আর দেখা হচ্ছে না। সকালের শিফটে কমলা রঙের রোদ নেই। ক্যাফে আরও বেশি ফাঁকা থাকে। সুবার্ট বাজে না। দূর থেকে যানবাহনের হর্ন ভেসে আসে কাঁচ ভেদ করে। ইমরান কাউন্টারের পেছনের টুলে বসে কোনার ফাঁকা টেবিলটার দিকে তাকিয়ে থাকে। বিকেলের দিকে যেটিতে একটি মেয়ে এসে বসবে। একদিন উল্টো দিকের একটি টেবিলে এক যুবককে দেখে অবাক হয় ইমরান। পোলো শার্টের কলার উঁচু সেই উডল্যান্ড যুবক। তার সামনে অন্য এক তরুণী বসা। ফর্সা তরুণীর চুন বেরি করা, যুবকের উজ্জ্বল মুখ, তরুণী মুখে মিটিমিটি হাসি। ইমরান অর্ডার নেয়। যুবক ক্যাপাচিনো, মেয়েটি আর্ল গ্রে। তারপর একদিন ডিউটি শেষ হয়ে যাওয়ার পরও ইমরান আজিমপুরগামী বাসে না উঠে ক্যাফের বাইরে অপেক্ষা করে। তার সামনে বিকেল গড়িয়ে যায়। কমলা রোদ ছড়িয়ে পড়ে শান বাঁধানো পেভমেন্টে। নিচ থেকে ইমরান যূথিকাকে দেখতে পায় ক্যাফের জানালা পথে। তার ছলছল করা চোখ নিচ থেকেও দেখা যায়। যূথিকা বিল মিটিয়ে বেরিয়ে এলে ইমরান তার পিছু নেয়। মেয়েটি একটি স্কুটার ডেকেছে। মেয়েটি স্কুটারে ওঠার আগ মুহূর্তে ইমরান সামনে এসে দাঁড়ায়। ইমরানকে ঠিক চিনতে পারে না যূথিকা। ইমরান মেয়েটিকে বলে সুদর্শন উডল্যান্ড যুবকের বিশ্বাসঘাতকতার কথা। যূথিকা কিছুক্ষণ তাকিয়ে থাকে ইমরানের দিকে। তারপর জানতে চায় এইসব কথা সে কেন তাকে বলছে। ইমরান কোনো জবাব দিতে পারে না। সে নীরব হয়ে তাকিয়ে থাকে যূথিকার দিকে। যূথিকা কিছু না বলে সবুজ স্কুটারে উঠে চলে যায়। ইমরান ভেবেছিল এরপর যূথিকা আর ক্যাফে সাইলোতে কখনো আসবে না।
কিন্তু যূথিকা প্রতিদিন বিকেল ঠিক পাঁচটাতেই ক্যাফেতে আসতে থাকে। প্রতিদিন এসে একা বসে থাকে তার নির্ধারিত কোনার টেবিলে। বিকেল গড়িয়ে গেলে চলে যায়। ইমরান নিচে পেভমেন্টে দাঁড়িয়ে থাকে। যূথিকা বেরিয়ে এলে কিছুক্ষণ তারা পাশাপাশি হাঁটে, অল্প কিছু কথা হয়। মেয়েটি সবুজ স্কুটারে উঠলে ইমরান উল্টো দিকের আজিমপুরগামী বাস ধরে। কিছুদিন এভাবে গড়িয়ে যায়। সকালের শিফট শেষে ইমরান আর যূথিকা এখন বিকেল ঠিক পাঁচটায় অন্য একটি ক্যাফেতে বসে। তারা দীর্ঘক্ষণ বসে গল্পগুজব করে। এই ক্যাফেতে পশ্চিমমুখী কাঁচের জানালা নেই। সকালে শিফট শেষে ইমরান আর যূথিকা একদিন বিকেলে ঠিক পাঁচটায় অন্য একটি ক্যাফেতে বসে। তারা দীর্ঘক্ষণ বসে গল্পগুজব করে। এই ক্যাফেতে পশ্চিমমুখী কাঁচের জানালা নেই। ভেতরে রূপালি নিয়ন আলো জ্বলে। বেঞ্চগুলো ক্রিম রঙা, টেবিল সাদা। কাউন্টারের ওপারে মৃদু স্বরে অর্ণব বাজে। ইমরান আর যূথিকা কফি অর্ডার দেয়। ইমরান ক্যাপুচিনো, যূথিকা লাতে। তারা একসাথে ক্যাফেতে আসে, একসাথে বেরিয়ে যায়। কিছুদিন পর ইমরান ঠিক পাঁচটা এলেও যূথিকা আসে পনেরো থেকে বিশ মিনিট পর। ইমরান এসে কোনার একটা টেবিলে বসে থাকে। যূথিকা এলে তারা গল্প করে। কয়েকটি কথার পরেই ইমরানের চাপা ক্রুদ্ধ স্বর শোনা যায়। যূথিকা কিছু একটা ব্যাখ্যা করার চেষ্টা করছে। আশপাশের টেবিল থেকে বিরক্ত চাহনি ছুটে আসে। সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই ইমরান আর যূথিকার। তারা ঝগড়া করে, তাদের চোখে ঘৃণা। এক পর্যায়ে যূথিকা ঝট করে উঠে দাঁড়ায়। মেঝেতে খটাখট শব্দ ওঠে। যূথিকা চলে গেছে। ইমরান আর পনেরো বিশ মিনিট শূন্য চোখে বসে থাকে, তারপর উঠে চলে যায়। তখন শহরে সন্ধ্যা নামছে। স্ট্রিট লাইট জ্বলে গেছে, কিন্তু পশ্চিম আকাশে আলো মুছে যায়নি। একদিন ইমরান বের হয়ে সবুজ স্কুটার ডাকে। স্কুটারে উঠতে যাবে, তখন একটি মেয়ে তার সামনে এসে দাঁড়ায়। মেয়েটিকে চিনতে পারে না ইমরান। মেয়েটি বলে সে এই ক্যাফেতেই কাউন্টারে বসে। নাম মল্লিকা। আগে বিকেলে শিফটে ছিল, এখন সকালে শিফটে চলে গেছে। ইমরান জানতে চায় মল্লিকা তাকে কিছু বলতে চায় কিনা।
মল্লিকা দ্বিধা করে কিছুক্ষণ, তারপর জানায় জ্যোতিকাকে এই রেস্টুরেন্টেই সকালের শিফটে অন্য একটি যুবকের সঙ্গে অন্তরঙ্গভাবে দেখা যায়। ইমরান কিছু না বলে স্কুটারে ওঠে। কিছুদিন পর এখন বিকেল ঠিক পাঁচটায় ইমরান আর মল্লিকাকে অন্য আরেকটি ক্যাফেতে বসে থাকতে দেখা যায়। এটি ঠিক ক্যাফে নয়, বিস্ট্রো বলা চলে। কফির পাশাপাশি কিছু হালকা খাবার পাওয়া যায়। মেঝে কালো পাথরের টাইলসে মোড়া। ইমরান ও মল্লিকা ঘনিষ্ঠভাবে বসে থাকে, খাবার অর্ডার দেয়, গল্প করে। কাউন্টারের পেছনে অদৃশ্য স্পিকারে বাজে সিমন অ্যান্ড গারফাঙ্কেল। ইমরান আর মল্লিকা একসাথে আসে, একসাথে বেরিয়ে যায়। কিছুদিন পর মল্লিকা ঠিক পাঁচটা এলেও দেখা যায় ইমরান পনেরো বিশ মিনিট পরে আসছে। মল্লিকা কোনার একটা টেবিলে বসে দেয়ালের সুদৃশ্য পোস্টারের দিকে তাকিয়ে থাকে। তার চোখ বিষণ্ণ। মল্লিকা তাকিয়ে দেখে তাদের নিয়মিত ওয়েটার যুবকটি কাউন্টারের ওপাশ থেকে তার দিকে আর চোখে তাকাচ্ছে। হয়তো সে তাকে কিছু বলবে। হয়তো মল্লিকা বিল মিটিয়ে রাস্তায় নামলে ওয়েটার যুবকটি তার পিছু নেবে। সবুজ রঙা স্কুটারে ওঠার আগ মুহূর্তে হয়তো যুবকটি তার সামনে এসে দাঁড়াবে, বলবে সকালের শিফটে ইমরানকে অন্য একটি মেয়ের সঙ্গে দেখেছে সে। সবুজ রঙা স্কুটারে ওঠার আগ মুহূর্তে হয়তো যুবকটি তার সামনে এসে দাঁড়াবে, বলবে সকালের শিফটে ইমরানকে অন্য একটি মেয়ের সঙ্গে দেখেছে সে। মল্লিকা শূন্য চোখে পোস্টারের দিকে তাকিয়ে থাকে। পোস্টারে একটি অচেনা শহরের রাস্তাঘাট। স্পিকারে লো ভলিউমে সিমন অ্যান্ড গারফাঙ্কেল বাজছে।